চলেন আপনাদের সাথে একটা হাঁসের মাংসের রেসিপি শেয়ার করি। আমার সাথে আছে প্রধান শেফ আজমাইন ভাই, সহকারী শেফ ভাই মোহাম্মদ ইমন।
প্রথমে আমরা রাশিয়া থেকে আনা পেঁয়াজগুলো কেটে নিলাম, উগান্ডা থেকে আনা আদাগুলো কেটে নিলাম, রসুনের জামাগুলো খুলে নিলাম, মরিচকে মাঝখান থেকে কেটে অপারেশন করে নিলাম।
সুন্দর করে হাঁসের মাংসগুলো কেটে এবং কি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমরা অনেকেই জানি না এটাই হচ্ছে আমাদের বন্ধুদের সাথে শেষ আমাদের কোনো পার্টি বা কোনো রান্না বান্নার ভিডিও হতে পারে এটা। বন্ধু বাইরে থেকে এসে বলে এতক্ষণ লাগে মাংসগুলো ধুতে, দিয়ে আমার কাছে দিয়ে মাংসগুলো কীভাবে পরিষ্কার করে ফেলি। তো বন্ধু মাংসগুলো ধুয়ে ফেলে। এদিকে বন্ধু আমার সব কিছু একসাথে গুছাচ্ছে, এদিকে জিসান মাংসগুলি ধুয়ে বলের ভিতর রাখছে, এদিকে আবার ইমন আদা রসুন যা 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 মশলা আছে সবগুলো পেস্ট করে নিচ্ছে। সব কিছু অলরেডি গুছানো হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের থালা, আজকে রান্না করতে যা যা লাগবে তাগুলো সবগুলো রেডি করে নিয়েছি। তো চলেন শুরু করি।
সদ্য উগান্ডা থেকে আনা কোরিয়াটা গরম করে নিলাম, রাশিয়া থেকে আনা তেলগুলো ঢেলে নিলাম, আবারও সৌদি থেকে আনা লাল তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো বিষাক্ত গাছের ছালগুলো দিয়ে দিলাম,
পরিমাণ মতো বিষাক্ত গাছের পাতাগুলো দিয়ে দিলাম
যা সংরক্ষণ করা ছিল আইসল্যান্ডে। সাথে কিছু পরিমাণ ককলেট বোমা দিয়ে দিলাম যা খাবারের মুখে ব্লাস্ট করে। সাথে দিয়ে দিলাম কিছু আকাশ থেকে আনা স্টার, মর্গ থেকে আনা কিছু পেঁয়াজের ডেড বডিকে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। কিছু ডেড বডি তো এখান থেকে পালাতে চেয়েছিল, তাদেরকে নেড়ে দিলাম। পরে সদ্য রাশিয়া থেকে আনা তেলগুলো তাদের উপর ঢেলে দিলাম। বিষাক্ত তেল তাদের উপর পড়ার সাথে সাথে তারা তাদের রূপ চেঞ্জ করে দিল। ক্যামেরা বন্ধ করে তাদের উপর মঙ্গলগ্রহের কিছু মশলা ছিটিয়ে দিলাম। এগুলো আবার রেস্ট্রিক্টেড ছিল, দেখানো যাবে না। সদ্য আনা ডাইনোসরের ডেড বডি থেকে মাংসগুলো আমরা কোরিয়াতে ঢেলে নিলাম। স্যাটেলাইটের ভাঙা অংশ দিয়ে আমরা ডেড বডিগুলোকে নেড়ে নিলাম। কত সুন্দর মশলাদার ডেড বডি হয়ে গেল। ডেড বডিগুলো সারা রাত ঘুমাতে পারে নাই, তাই আমরা তিরিশ মিনিট তাদেরকে রেস্ট করার সুযোগ দিলাম। ডেড বডিগুলো ঘুমাতে থাক, আমরা আমাদের অস্ত্রগুলো ধার দিতে থাকি কিভাবে ডেড বডিগুলোকে ফিনিশ করা যায়। পনেরো মিনিট যেতে না যেতেই ডেড বডিগুলো তাদের রং পরিবর্তন করে ফেললো। মন চাচ্ছে তাদেরকে এখনই খেয়ে ফেলি, কি সুন্দর মশলাদার হয়েছে, হা হা হা, এটাই বাস্তব। পোলাপাইনগুলো জানি না তাদের সাথে এটা আমাদের শেষ পার্টি, একটু ইমোশনাল বানিয়ে দিলাম, এটাই বাস্তব। বন্ধু তোদেরকে অনেক মিস করব, এখন না বুঝতে পারছি, পরে বুঝবো। ইমোশনাল না হয়ে চলেন মেইন কাজে চলে যাই। এদিকে রুমে এসে দেখি বন্ধু সবজি নামে ঘোড়ার ডিম কাটছে। এই কথা শুনে আমার বন্ধু লজ্জা লাল হয়ে গিয়েছে। আমি ভিডিও করি দেখে আমার বন্ধু নিজেকে আয়নায় দেখতে গিয়েছে। এদিকে দেখি ড্রাগন থেকে যে লাল পানি বের হয়েছে তা বোতলে করে কালো করে নিয়ে এসেছে। আবার দেখি সবাই রুমে এসে হাজির হয়ে গেছে ড্রাগনের মাংস খাবার জন্য। মাংসগুলো দেখে জীবিত পানি এসে গিয়েছে, ধরে রাখতে পারছি না। আমার দেখা দেখিতে মাংসের দিকে দেখি সবাই তাকিয়ে আছে, এখনো খাবার দেয় না, তাই একটু পোজ মেরে নিলাম আর সবাইকে দেখিয়ে দিলাম। দেখি দেখি নিচের ভিতরে সবগুলো প্লেট আস্তে আস্তে রেডি হচ্ছে। আসলে ছোট ভাইদের সাথে এটাই হচ্ছে আমাদের মনে হয় শেষ খানা, আর একসাথে এভাবে খাওয়া হবে না। আবার ইমোশনাল বানিয়ে দিলাম। আমি এদিকে ইমোশনাল হয়ে গেছি, দেখি এদিকে সবাই সবার মতো খেয়ে ফেলছে। আসলে আমার বন্ধুর অনেক কষ্ট, তার হয় না বিয়া। এদিকে আমি ড্রাগনের মাংসগুলোকে অনেকভাবে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। এদিকে দেখি বন্ধু ড্রাগনের হাড় দিয়ে দাঁত খিলাই করছে। আসলে আমাদের দ্বারা সবই সম্ভব। এদিকে নাহিদের হাড় খাওয়ার স্টাইল দেখাতে দেখাতে ইমন বলে, আমাকে দেখ, আমি ড্রাগনের লাল পানি খাচ্ছি, সেই স্বাদ। খাবারের কথা কি বলবো, খাবার পুরো সেটা ভাঙা হয়েছে, পুরো ফিনিশ করে ফেলেছি বন্ধুরা।